এরপর এরপর সত্যিই আমি আর কাউকে ভালোবাসতে পারিনি, আর কারোর জন্য কোনো ফিলিংস আসে নাই আমার। বরং কাউকে দেখলে প্রতিবার মনে হয় তোমার মতো কেউ নাই, তোমার মতো কেউ হতেও পারবে না। আর কারোর জন্য বুকের ধুকানিটাও বাড়ে নাই জানো, যেটা শুধু তোমার জন্য এসেছিল। প্রতিদিন কত চেঞ্জ আসে দুনিয়ায়, অথচ বছরের পর বছর আমার ওই একটা মানুষের জন্য ফিলিংস সেমই রয়ে গেল, চেঞ্জ আর হইল না। আমি বাঁচি কয়দিন বলো তো? এই ছোট্ট একটা জীবনে বেশি কিছু চাওয়ার নাই। তোমাকে চাইলাম, সেটাও পেলাম না। এটার চেয়েও বড় অপ্রাপ্তি আর কিছু নাই, বুঝছো? খুব করে চাওয়া জিনিস না পাইলে সব খালি খালি লাগে। আমারও সব খালি খালি লাগে, কারণ খুব কইরে চাওয়া তোমাকে আমি পাইনি। এই জীবনে এই আফসোস আমার যাবে না, কারণ তোমার মতো কেউ নাই, তোমার মতো কেউ হবেও না।